পরবর্তী যুগের জন্য আপনাকে আমি যা দিব, এখনের চেয়ে হাজার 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 গুণ বেশি দিব। বন্ধু, আপনি বলছেন আমি আপনাকে ভুইলা গেছি। না বন্ধু না, আপনারে ভুলি নাই। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। দুনিয়া আপনাকে আমি যা দিছি কিছুই না, এর থেকে হাজার কোটি গুণ বেশি আপনার জন্য পরকালে বরাদ্দ রাখছি। সুবহানাল্লাহ। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। এরপরে আল্লাহ বলেন, বন্ধু, আমি আপনাকে অচিরেই খুশি করব। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এই আয়াত আল্লাহ বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। রব্বে কারীম বলেন, বন্ধু, আপনার রব আপনাকে শীঘ্রই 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 খুশি করবে। সুবহানাল্লাহ। কেন এই কথা বললেন? ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ কেন বললেন আপনাকে খুব শীঘ্রই খুশি করব? এর ব্যাখ্যা তাফসীর কারকরা বলেন, আল্লাহ ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এই আয়াতের ব্যাখ্যা করছে, হয়তোবা রাসূলকে মক্কা বিজয়ের ইঙ্গিত করছে আল্লাহ, হয়তোবা রাসূলকে আরশে আজিমের মেহমান বানাবে এটার ইঙ্গিত করছে আল্লাহ, হয়তোবা আল্লাহর পয়গম্বর আল্লাহর কাছে অনেক কিছু দাবি করছিল উম্মতের জন্য, সেই দাবিগুলা হয়তোবা আল্লাহ পূরণ করছে। এই জন্যই আল্লাহ বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আপনার রব আপনাকে শীঘ্রই খুশি করবে, শীঘ্রই খুশি করবে। যুবক ভাইরা, আল্লাহর নবী আল্লাহর কাছে একবার দরখাস্ত করছিল। দরখাস্তটা হলো, মালিক, আপনি বলছেন আমারে খুশি করবেন, আমার একটা উম্মত যদি জাহান্নামের ভিতরে থাকে গো, আমি নবীরে আপনি খুশি করতে পারবেন না। চিৎকার দিয়া কোন সুবহান। আমার নবীর কত মায়া, উম্মতের প্রতি নবীর কত মায়া রে। আল্লাহর কাছে দরখাস্ত করে, মালিক রে, কেমনে খুশি করবেন? আমার একটা গুনাহগার যদি জাহান্নামের ভিতরে থাকে, ওয়াদা দিলাম আমি নবীর আপনি খুশি করতে পারবেন না। হয়তোবা আমার আল্লাহ এই জন্যই আয়াতটা নাজিল করে বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আপনার রব আপনাকে শীঘ্রই খুশি করবে, শীঘ্রই খুশি করবে। এ যুবক ভাইরা, এরপরে আল্লাহ বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। এরপর আল্লাহ বলেন, আপনাকে আমি এতিম অবস্থায় পেয়েছিলাম। আল্লাহ বন্ধুরে বুঝাইতেছে, ওই যে বন্ধু অভিমান করছে যে আপনি আমার ভুলে গেছেন, একের পর এক আল্লাহ জবাব দিতেছে। আল্লাহ বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আপনি কি এতিম অবস্থায় ছিলেন না? আমি কি আপনাকে আশ্রয় দেই নাই? সুবহানাল্লাহ। আমি আপনাকে এতিম অবস্থায় পেয়েছি, আমি আপনাকে আশ্রয় দিয়েছি। এরপরে আল্লাহ বলেন, ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা, তিনি কি আপনাকে পথ হারা অবস্থায় পান নাই? আপনাকে তো উনি আপনাকে পথ দেখাইলো। এখানে ব্যাখ্যা হলো, কথাগুলি আগে বুঝতে হবে, নাহলে ফেস লাগাইবেন। নবী কি পথ হারা ছিল? আল্লাহ বুঝাইছেন, এটা আপনি পথ হারা অবস্থায় আপনাকে পেয়েছি, আমি আপনাকে পথ দেখাইছি। তার ব্যাখ্যা হলো, যেই ছেলেটা এতিম হয়, যার গার্জেন থাকে না, যার কোনো গার্জেন থাকে না, এই ছেলেটা পড়ালেখা করতে পারে না, সমাজে প্রতিষ্ঠিত হতে পারে না। এই সমস্ত ছেলেগুলা হয় টুকাই হয়, না হলে শিশু গ্যাংয়ের সঙ্গে জড়িত হয়, ঠিক নেই, নেশাগ্রস্ত হয়, কারণ তার কোনো গার্জেন নাই, তার পিছনে কেউ নাই। আল্লাহ হয় আপনিও তো এতিম ছিলেন, কেউ নাই, আপনার বাবা নাই, দাদা নাই, আত্মীয় স্বজন আপনার কাছে ছিল না, আমি আল্লাহ আপনাকে আশ্রয় দিলাম। আপনি পথ হারা হয়ে যেতেন, মানে এই অবস্থায় থাকলে তো পথ হারাই হওয়ার কথা। আমি আল্লাহ আপনাকে পথের উপরে রাখছি, পথ হারা হইতে দেই নাই। জুরে কোন সুবহান। এই জন্য আল্লাহ বলেন, ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আমি আপনাকে পথহারা অবস্থায় পেয়েছি, আবার পথ দেখাইছি। এরপর আল্লাহ বলেন, ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। এই আয়াতের ব্যাখ্যাগুলি বোঝার চেষ্টা করুন। বিশেষ করে আমাদের সমাজে একটা সমস্যা, এই সমস্যার সমাধান আপনারা পাবেন। একটু দিলের কান লাগায় শুনেন। আল্লাহ নবীরে বলেন, ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা, আপনাকে কি আপনার রব নিঃস্ব অবস্থায়, মানে আপনাকে কি আপনার রব গরিব অবস্থায় পায় নাই? আপনার রব আপনাকে ধনী বানাইছে। তার মানে নবী গরিব ছিল, আল্লাহ নবীরে ধনী বানাইছে। কথা কই না? এই আয়াতের ব্যাখ্যা আপনাদের বোঝা দরকার, জানা দরকার। আল্লাহ কয় আপনি গরিব ছিলেন, আমি আপনাকে ধনী বানাইছি। কিন্তু আফসোসের ব্যাপার হলো আমাদের সমাজের কিছু কিছু মৌলবীদের ওয়াজ শুনলে মেজাজ এত গরম হয়, সারাটা বাংলাদেশে ওয়াজ করতে করতে এমন একটা প্রভাব পালাইছে, উঠতেই হয় নবী গরিব আছেন, ফেটো ফাত্তর আছেন। এই ওয়াজ আর পাবলিক রে কত শুনাইতো আমার এখন, খালি কয় নবী গরিব, নবীর ফেটো ফাত্তর। তো নবীর ফেটো ফাত্তর থাকলে, নবী গরিব থাকলে তুই গাড়িটা চলস করে, আর তুই তো ভিআইপি খাওয়ান খাস করে, কথা কই না দি প্রশ্ন আসেনি? তুই নবীর কান্ডারি হয়ে থাকলে নবীর ফেটো ফাত্তর, তাহলে এত দামি দামি কাপড় আমি কেন পরবো? প্রশ্ন আসে কিনা? এই ওয়াজ করে কি পরিমাণ ক্ষতি ইসলামের করছে তার একটা কথা শুনে। আজকে নাস্তিকরা এই ওয়াজ শুনতে শুনতে তার মগস্ত যে নবী গরিব ছিল, নবী এতিম গরিব, উনার ফেটে পাথর ছিল, এই ওয়াজ তারা মগস্ত করছে। এখন নেক্সট টাইমে যখন কোনো আলেম রাজনীতি করতে চায়, কোনো আলেম যখন নেতৃত্ব দিতে চায়, তখন ওই সমস্ত নাস্তিকরা আমাদের দিকে আঙ্গুল তুলে বলে, হ্যাঁ হুজুররা আপনারা রাজনীতি করেন কেন? <laughs> কেন কয়? এরা জানে ইসলাম গরিব, ইসলামের ফেটো পাথর আছেন, ইসলাম গরিব ছিল, তো হুজুররা রাজনীতি করতে গেলে হুজুররা থাকবো মসজিদ, হুজুররা থাকবো মাদ্রাসা, হুজুররা মানুষের বাড়িতে মরলে গিয়ে মোনাজাত করবো। এই হলো হুজুররার কাজ। নাস্তিকদের ধারণা পাল্টাইছি আমরা। আমরা ঠিক বাড়িতে গিয়ে কইলে চলবো। আপনারা মনে করতেছেন যে হুজুরে সাবা মাইরা যাইতেছে, বাস্তবতার সাথে মিলে কিনা দেখেন। আমি তো আপনার আয়াতের অর্থ বলছি, আল্লাহ নিজে কয় আপনি গরিব ছিলেন, আমি ধনী বানাইছি। কিন্তু আমার প্রশ্ন হলো, আল্লাহ যেখানে কয় আপনাকে ধনী বানাইছি, এখানে মৌলবীরা একই ওয়াজ বারবার করে, নবীর পেটে পাথর ছিল, নবী গরিব ছিল কেন? আর পরের পৃষ্ঠা পড়স না কেন? প্রথম পৃষ্ঠা হলো গরিব ছিল, পরের পৃষ্ঠাতে ধনী ছিল, এই পৃষ্ঠা পড়স না কেন? আর এই ওয়াজ করতে করতে ইসলামের কত বারোটা বাজাইছে। আলেমরা রাজনীতি করতে গেলে কয় যে আপনারা রাজনীতি করেন কেন? কে কয়? মদ কুরে কয়, সুদ কুরে কয়, গাঞ্জা কুরে কয়, লম্পটে কয়, বদমাইশে কয়। এই বদমাশগুলি আলেমদের উপর আঙ্গুল দিয়া কয় তোরা রাজনীতি করস কেন? এই বেটা, পরের পৃষ্ঠা পইরা দেখ, আল্লাহ বলছে আমি আপনাকে ধনী বানাইছি, তার মানে আমার নবী দেশের রাষ্ট্রনায়ক ছিল, নবী দেশের প্রেসিডেন্ট ছিল। এই প্রেসিডেন্ট যে নবী ছিল অনেক মুসল্লিরা জানেই না। জানবো কেমনে? ওই যে খানদিরা ওয়াজ করে নবী গরিব আছেন, ফেটো পাথর আছেন, আর হে গিয়া দুমসে মুরুখ খায়। বাস্তব না বাস্তব? এই ওয়াজ করে যখন খাইতে যাবে খাওয়ানোর প্লেট লইবেন, বলে হুজুর ফাত্তর লন, লইয়ে ফেটো বান্ধেন। ফাইজলামির একটা সীমা আছে। নবী গরিব ছিল, নবীর আল্লাহ ধনী বানাইছে, দেশের বাদশা ছিল, বাদশা। এখন আসুন, আলেমরা রাজনীতি কোথার থেকে শিখছে? রাসূলের কাছ থেকে সরাসরি আলেমরা রাজনীতি শিখছে।
এদেশের লম্পট বদমাশগুলি আমাদেরকে বলে আলেমরা কোথার থেকে রাজনীতি শিখছে। এই বেটা, তুই কোথার থেকে রাজনীতি শিখছস? আলেমরা তো রাজনীতি শিখছে সরাসরি আল্লাহ রাসূল থেকে। ইতিহাস শিক্ষা নেওয়া দরকার। এদেশের রাসূল দেশের প্রেসিডেন্ট ছিল, হযরত আবু বকর দেশের প্রেসিডেন্ট ছিল, হযরত উমর দেশের প্রেসিডেন্ট ছিল, হযরত আলী দেশের প্রেসিডেন্ট ছিল, হযরত উসমান দেশের প্রেসিডেন্ট ছিল। ফাজলামির একটা সীমা আছে।
তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা।
সম্মানিত সুধী, এখন প্রশ্ন হইল, এই ওয়াজ এতদিন শুনছেন, এটাও ঠিক আছে, ফেলে পাথর বাঁধছে সত্য, কিন্তু এর পরের পৃষ্ঠা যায় না। এরপরে আল্লাহ কইছে আপনাকে ধনী বানাইছি, রাসূল ছিল দুনু জাহানের বাদশা। বলুন রাসূল কি ছিল? দুনু জাহানের বাদশা, নবী দুনিয়ার বাদশা, পরকালের বাদশা, দেশের প্রেসিডেন্ট ছিল। রাসূল যদি এই যুগে থাকতো তাহলে পৃথিবীর সবচেয়ে দামি গাড়ি রাসূল চালাইতো। এরকম মন মানসিকতা নিজের মধ্যে তৈরি করেন। আর কত ইসলামদারের মানুষের কাছে নিচে নামাইবেন, আর কত নামাইবেন? আজকে একটা ইঞ্জিনিয়ারের ছেলে মাদ্রাসায় পড়তে দেয় না, ডাক্তারের ছেলে মাদ্রাসায় পড়তে দেয় না। কেন দেয় না? আমাদের নোংরামির কারণে। আমরা মরে কেনা দৌড়ায় জায়গা একটা কোরআন শরীফ লইয়া, এ বেটা জিন্দা থাকতে পারছত না, মরার পরে পড়স কেন? যার কোরআন শরীফ তার মাথার দ্বারে পড়তে গেছে, তার জীবনে কোনোদিন কোরআন শরীফ পড়ছে? তিনি মরার পরে ফিরে কিতা করতে? কোরআন শরীফ পড়তে হইব জিন্দা থাকতে, পরে মরার পরে। ইসলাম তারে ভিখারি বানায়া দিছে কিছু লেবাসদারি মৌলবীরা। এগুলো বললে তো আপনার কষ্ট লাগবে। কষ্ট লাগলে কি তা? আমার যেটা সত্য কথাটা বলতে হবে। আমার ধারণা হলো প্রত্যেকটা আলেমের একটা করে বাড়ি, একটা করে গাড়ি শান শৌকতে থাকা দরকার। আজকে আমাদের কারণে আজকে ডাক্তারের ছেলে মাদ্রাসা দেয় না কেন? কয় দিয়া কিতা করতাম, হে তো মাদ্রাসার পয়রা চিন্তা করবো কোন বেড়া মরবো। এই চিন্তা মাথার থেকে বাহির করতে হবে। আলেম শুধু মসজিদ নয়, আলেমের পার্লামেন্ট পর্যন্ত যাবার যোগ্যতা আছে। মন মানসিকতা তৈরি করতে হবে। আমাদের মধ্যে গুতাগুতি বাদ দিতে হবে। হিংসায় ডিব্বা বইরা তো রাখছে। আরে বাপরে বেটা, পাবলিকের মনের মধ্যে এত হিংসা নাই, টুপিওয়ালার ভিতরে যেই পরিমাণ হিংসা। বেটা তোর ভিতর থেকে হিংসা দূর কর। হিংসার কারণে আজকে আমরা এক প্ল্যাটফর্মে হতে পারি না, এক প্ল্যাটফর্মে একত্রিত হতে পারি না, শুধু হিংসার কারণে। আর না হয় আজকে বাংলাদেশে কোনো দল থাকলো নয়। বাংলাদেশের জামাত ইসলাম যদি এক হয়ে যেত, আমাদের খেলাফত এক হইতো, ইসলামী আন্দোলন এক হইতো, সব টুপিওয়ালা যদি এক প্ল্যাটফর্মে আসতো, আল্লাহর কসম এদেশে আর কোনো দল আমি মনে করি না।
কিন্তু হয় না কেন? গুতাগুতি, একটাই আর একটা ছায়ার উপরে পাড়া দেয় না। এক মসজিদের ইমাম আর এক মসজিদের ইমাম সাহেবরে সহ্য করতে পারে না, এক বক্তা আর এক বক্তারে সহ্য করতে পারে না। আরে ভাই, গুতাগুতি বাদ দেন, আমরা একটা প্ল্যাটফর্মে আসতে হবে। আমরা যদি হাতে হাত মিলাই, এর চেয়ে শক্তি আর কোনো দল নাই। মানে বাংলাদেশে যেই পরিমাণ টুপিওয়ালা যদি এক হয়, হেরাও বুঝে যে এইটির এক করণ দেওয়া যেত না, এক হলেই বিপদ। বাস্তব না বাস্তব? আমি যেই কথাটা আপনারা বলতেছিলাম, এটা হলো রাসূল গরিব ছিল, রাসূলের পেটে পাথর ছিল, কথা তো সত্য, কিন্তু পরের পৃষ্ঠায় আল্লাহ বলেন আমি আপনাকে ধনী বানাইছি। আপনি দেশের বাদশাহ, রাসূল দেশের রাষ্ট্রনায়ক ছিল। সেই ওয়াজ যদি বেশি বেশি চলতো, নাস্তিকরা বলতো যে হুজুর রাজনীতি পাইছে কোত্থেকে? তো এরাও জানতো যারে এরা তো রাসূল ছিল দেশের প্রেসিডেন্ট, এই জন্য তো এরা রাজনীতি করতে চায়। এই মাথার থেকে এটা অলরেডি সরাই দিছে, মাথার ভিতরে ঢুকাইছে ইসলাম গরিব। আল্লাহ আমাদের হেফাজত করুক। আমিন। কথায় কি রাগ করতেছেন? রাগ করলে কি করতাম বলছেন আমি? আল্লাহ বলেন ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা, আপনাকে আমি নিঃস্ব অবস্থায় পেয়েছি, আপনাকে পরবর্তীতে ধনী বানাইছি। এই সূরার আপনি একটু বালা কইরা দেখেন, সূরা দুহার 8 নম্বর আয়াতটা বাংলাতে গিয়ে আবার পড়বেন, যে খালি যে গরিবের ওয়াজ শুনছেন, এখন আল্লাহ নিজে কয় আপনাকে ধনী বানাইছে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলেন ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, কাজেই আপনি এতিমের প্রতি কঠোর হইয়েন না। আল্লাহ তার বন্ধুরে কি কয়? এ যুবক পয়গম্বর আসমানের দিকে তাকাইয়া যে আল্লাহকে বলছিল, মালিক আপনি কি আমারে ভুইলা গেছেন? আল্লাহ কিন্তু এরপরই কথাগুলি বলতেছে, একটা দুইটা ন, দুইটা কসম করে আল্লাহ বন্ধুরে সান্ত্বনা দেয় রে বন্ধু, আমি কিন্তু আপনারে ভুলি নাই। আপনি এতিম ছিলেন, আমি আপনার আশ্রয় দিছি। আপনি পথ হারা হয়ে যেতেন, আমি আপনাকে পথ দেখাইছি। বন্ধু আপনি নিঃস্ব ছিলেন, আপনাকে ধনী বানাইছি। তখনই বলি নাই, আর এখন বুঝি বলুন কেমনে গো আপনি বললেন আমি আপনাকে ভুলে গেছি, আপনার পিছু আমি তখনই ছাড়ি নাই, আর এখন বুঝি ছেড়ে দিব না। আমি আপনাকে ভুলি নাই, আমি আপনাকে বলতে পারি না। সুবহানাল্লাহ। বন্ধু রে বন্ধু সান্ত্বনা দেয়। আল্লাহ বলেন বন্ধু আমি আপনাকে ভুলি নাই, ভুলতে পারি না, তাই তো আপনাকে পিছনের কথাগুলি স্মরণ করাইয়া দিলাম। আপনাকে আমি নিঃস্ব অবস্থায় পেয়েছি, আপনাকে এতিম অবস্থায় পেয়েছি, আপনাকে গরিব অবস্থায় পেয়েছি, আমি ধনী বানাইছি। এরপর আল্লাহ বলেন তাই কাজেই আপনি কোনো সময় এতিমের প্রতি কঠোর হইয়েন না। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার।
পয়গম্বরকে আল্লাহ বলেন, আপনি এতিমের প্রতি কঠোর হইয়েন না। এই ওয়াজ কি খালি নবীরই করছে? কথা কয় না? না, কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতি মুহাম্মদীর জন্য এই ওয়াজ। কথা কয় না? আমাদেরকে ওয়াজ করা হইল আমরা যেন নেক্সট টাইমে কোনো এতিমের প্রতি কঠোর না হই। ইয়াদ থাকবো, যাদের মা নাই, বাবা নাই, আল্লাহর নবী বলেন, এতিমদেরকে যারা মহব্বত করবে, এতিমের মাথায় যারা হাত বোলায়া দিবে, এতিমের পাশে যারা দাঁড়াবে, ওয়াদা দিলাম কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে ওই বান্দা আমার সঙ্গে জান্নাতে থাকবে। এতিমদের উপরে জুলুম করা যাবে না। কথা কইন না দি? এতিমের প্রতি কি করা যাবে না? জুলুম করা যাবে না। এতিমের মাল মাইরা খাওয়া যাবে না। আপনার ভাই মারা গেছে, ভাতিজাটা এতিম, আপনি সুযোগ বুঝার নিজের নামে সম্পত্তি লিখে লই গেছেন না, এরকম দুর্নীতি করা যাবে না। এতিমের প্রতি যারা এরকম আচরণ করবে, তসবিহ আপনারে বাঁচাইতে পারতো না, নামাজেও বাঁচাইতে পারতো না। সারাদিন তসবিহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এটা বক্কর চকর বন্ডামি, এটা শেষ। কথা হয় না? সারাদিন তসবিহ লইয়া আপনি সুবহানাল্লাহ পড়তেছেন, আর হ্যাঁ মাথা মানুষের পকেটের টাকা টাইনা মাইরা খাইতেছেন, এতিমের মাল খাইতেছেন, জুলুম করে খাইতেছেন, বিচারের নামে অবিচার করে খাইতেছেন, এই তসবিহ আপনারে বাঁচাইব? <laughs> এটা যে বন্ডামি, এটা মানুষও বুঝে। তোমার তসবিহ পড়ার যদি দরকার থাকে, তোমার পকেটে ঢুকা, মানুষে দেখতো কেটে। তোমার যদি মানুষের দেখায় দেখায় সুবহানাল্লাহ পড়ো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এটা কি তা? এটা তো ভণ্ডামি। এই তসবির মধ্যে কি আছে? ভণ্ডামি আছে। এই জন্য আল্লাহ বলেন, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। আল্লাহ বলেন, মিসকিন যারা, এতিম যারা, এদের মাল মাইরা খাওয়া যাবে না, এদের পাশে দাঁড়াইতে হবে। ইয়াদ থাকবো না আপনারা? না, এর সুযোগ পাইয়া, দুর্বল পাইয়া যদি সমস্ত সম্পত্তি আপনার নামে লিখে নেন, হাসরের মাঠে তসবিহ বাঁচাইতে পারবে না, নামাজ বাঁচাইতে পারবে না। কারণ কিয়ামতের মাঠে আল্লাহ হবে ইনসাফওয়ালা বিচারক। দুনিয়া তুমি যে বেইনসাফি বিচার করছ, টাকার কারণে দুর্বল মানুষের বিচারটা তুমি ঘুরাইয়া দিছ, সবল মানুষ দোষী হওয়া সত্ত্বেও তারে তুমি নির্দোষ বানাইছ বান্ডিলের কারণে। বাস্তব না বাস্তব? সমাজের যে বিচার, বিচারকদেরকে বলছি, হাসরের মাঠে আল্লাহর সামনে দাঁড়াইয়া হিসাব দিতে হবে। তুমি যে বিচার করছো, এটা কোন ধরনের বিচার?
10 মিনিটের বিচার তারে 3 সপ্তাহ ঘুরায়। বাস্তব না বাস্তব? 3 সপ্তাহে 3বার পকেটে দেখা করন লাগে। আল্লাহ বলেন মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহ যখন বিচারক হয়ে যাব, সেদিন কিন্তু উপায় থাকবে না, সমস্ত বেইনসাফি মানুষগুলা ধরা পড়বে। কথা কয় না? বেইনসাফি মানুষগুলা ধরা পড়বে। দুনিয়ার জমিনে অনেক মানুষ আল্লাহর সামনে দাঁড়াইব, আল্লাহ জিগাইব, কিরে 60 বছরের সময় দিলাম, এক তোর আমল নামার মধ্যে গোলামি পাইলাম না। কয় আল্লাহ এটা কি কন, আমি তো 5 ওয়াক্ত মসজিদে নামাজ পড়ছি, আমি তো কেন্দ্রীয় মসজিদ উবাইদ হিসাবের পিছনে নামাজ পড়ছি। বাস্তব না বাস্তব? 5 ওয়াক্ত দিন নামাজ পড়লাম, তো নামাজ দি নাই। কইটা নামাজ কি আমার লেগে পড়ছস, লোক দেখাবার লেগে পড়ছস? লোক দেখানো হয়ে গেছে, এলে তোর আমল নামার মধ্যে নামাজ নাই। অসংখ্য নামাজিরা নামাজ পড়ার পরেও কিন্তু হাসরের মাঠে নামাজ লেখা নাই। এর একটা কারণ হলো নামাজ পড়ছ মানুষকে বুঝাইতে যে তুই নামাজি, তুই যে শয়তানের খারাজিল কি এটা যেন মানুষ না বুঝে, এই জন্য নামাজ দিয়া তুই ডেকে রাখছস। এরপরে আল্লাহ আমি তো সারাটা দিন রাস্তাঘাটে যেখানে বইতাম সবখানে তসবি পড়তাম, তো তসবির আমলটা কই? কইটাও নাই, কারণ এটাও পড়ছত মানুষে দেখাবে লেগে। এটাও তোর ছিল মানুষকে বোঝানোর জন্য যে আমি জালেম না, আমি বালা মানুষ। তসবির নিচে যে তুই কত খারাপ এটা মানুষে জানতো, কিন্তু বলতে পারতো না। কেন বলতে পারতো না? তুই জালেম, তুই নির্যাতন করবি। আল্লাহ বলেন কিয়ামতের কঠিন ময়দানে অসংখ্য জালেমরা বলবে, আল্লাহ নামাজ পড়ছি, রোজা রাখছি, হজ করছি, যাকাত দিছি, নামের আগে আমি হাজি লাগাইছি, কিন্তু আমি যে ফাজি এটা গ্রামের মানুষ জানতো। নাম পালাইছে হাজি, দেশ যে ফাজি সবাই জানে, কিন্তু ভয়ে আমারে ফাজি বলার সাহস ছিল না। আল্লাহ কয় সেই সমস্ত ইবাদত আমার জন্য করস নাই, লোক দেখানোর জন্য করছস। দুনিয়া দিয়া দিছি, দেখা লোকে তোরে কইছে যে না মাশাআল্লাহ লোকটা ভালা, এটা বইলা দিছি। আমার কাছে এখন কিছু নাই। যুবক ভাইয়েরা, সেদিন আল্লাহ বলবে জাহান্নামীরা যাবে একমাত্র এতিমের মাল মাইরা খাওয়ার জন্য, এতিমের মাল আত্মসাৎ করার জন্য। কথা কয় না? আসেনি মাল মাইরা খায়নি? আমি যা কইতেছি তা কি সত্য নি না এমনি বানায় কইতেছি? আল্লাহর কসম কোরআনের আয়াত, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। হাসরের মাঠে মিসকিনের মাল, এতিমের মাল, গরিবের মাল যারা মাইরা খাইছে, খাইছিনি 16 বছর, খাইতে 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 লেপটিনটা শুদ্ধ খাই দিছে।
আমরার এলাকা দুই বিধবা বেটি দেখি গেছে ইয়ত, ওটার কিতা কয়, ইউনিয়ন অফিস গিয়া দি ঝগড়া লাগিয়ে গেছে মেম্বরের সাথে। কিরে কি ঝগড়া? হয় আমার নামে যে তিনটা লেফটিন আইলো, এটা তো গত সপ্তাহ মানুষের দিয়েছে, আমারটা কো? লাস্টে গুতায়া দেখে মেম্বার আর চেয়ারম্যান না মিলে খাইলিছে লেফটিন। চিন্তা করেন, রুচির মধ্যে কুত্তায় প্রস্রাব করলে লেফটিন খায়, আর কত নিছিলাম তখন, খাইতে খাইতে লেফটিনটা পর্যন্ত খাইলি। বিধবা মহিলাদের শাড়ি পর্যন্ত খাইয়া লাইছে, বিধবা মহিলাদের বাতা আসত, চাল ডাইল গম ইডি পর্যন্ত খাইছে। তোরা রুচি কত নিচে নামছে, তো জবাব দিবি কেমনে আল্লাহর কাছে? কহ, কেমনে জবাব দিবি? খাইয়া তো ফেট তুলাইছস, জবাব দিবি কেমনে যে তুই এতিমের মাল মাইরে খাইছস, তুই জনগণের সম্পদ লুটপাট করছস, কি জবাব দিবি আল্লাহর কাছে? এই জন্য আল্লাহ বলেন, পয়গম্বর আপনাকে আমি কিন্তু এতিম অবস্থায় পাইছি। সাবধান গো নবী, এতিমদের প্রতি আপনি কঠোর হইবেন না। আল্লাহ বলেন, বন্ধু এতিমের প্রতি কঠোর হইয়েন না। ওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। কাজে আপনি এতিমের প্রতি কঠোর হইয়েন না, আপনি কিন্তু এতিম ছিলেন পয়গম্বর, আমি আপনাকে ধনী বানাইছি। এরপর আল্লাহ বলেন, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। মানুষের প্রতি আপনি তিরস্কার কইরেন না, মানুষরে টিটকারি কইরেন না। একজন মানুষ দুর্বল, আপনার সমপরিমাণ না, তারা তিরস্কার করা যাবে না। রাসূলকে ওয়াজ করতেছে, কিন্তু এই ওয়াজ কিন্তু রাসূলের জন্য না, উম্মতের জন্য, আমাদেরকে শিক্ষা দিতেছে। কথা কি বুঝতেছে? আল্লাহ বলেন, আপনি মানুষের প্রতি তিরস্কার করবেন না। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। তিরস্কার করা যাবে না মানুষের সাথে, কোনোদিন মানুষকে ছোট করে কথা বলা যাবে না। সে যোগ্যতা যেমনই হোক, সে রিক্সা চালা, কিন্তু তা আমি ব্যাংকে চাকরি করি এই জন্য কি রিক্সাওয়ালারে তিরস্কার করে কথা বলবো? এটা কি ইসলাম শিক্ষা দিছে? ইসলাম শিক্ষা দেয় নাই। এরপর আল্লাহ বলেন, ওয়া আম্মা বিনিআমাতি রাব্বিকা ফাহাদ্দিস। তাই আপনার নিজের রবের নিয়ামত প্রকাশ করেন। যুবক ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুরে অভিমান ভাঙানোর জন্য, বন্ধুর রাগ ভাঙানোর জন্য এই সূরাটা নাজিল করে। দুইটা কসম করে, ওয়াদ-দুহা দিনের কসম, ওয়াল-লাইলি ইজা সাজা রাতের কসম। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ বন্ধুর রাগ ভাঙাইতেছিল আর বলতেছিল, বন্ধু, আপনার প্রতি আমি রাগ করি নাই, আপনাকে আমি ভুলি নাই। এই সান্ত্বনা দেওয়ার জন্য এতগুলি ওয়াজ নবী করছে। এবার আসুন, পয়গাম্বরকে সান্ত্বনা দিল, রাগ ভাঙাইল। আল্লাহ কয়, আগেই বলছি না, আর এখন বলুম আপনারে। বললাম, কেউ ছিল না। মক্কা নগরীতে যখন নবী কালেমার দাওয়াত দিত, আপন চাচা আবু লাহাব নবীর বিরোধিতা করত। ওই যে উম্মে জামিল মহিলা দৌড়াইয়া গিয়া কয়, শয়তান কি এখনো আসে নাই? এই মহিলা নবীর চাচি ছিল রে, কিন্তু পয়গাম্বরের বিরোধিতা করছে। নবীর তেলাওয়াত শোনার জন্য রাত্রের বেলায় মহিলা জাগ্রত থাকত, দিনের বেলা নবীর বিরোধিতা করত। কথা কি বুঝতেছেন? এই মহিলা দিনের বেলায় বিরোধিতা করত, আর রাত্রের বেলায় এই মহিলা নবীর তেলাওয়াত শোনার জন্য দাঁড়ায় থাকত। আল্লাহ বলে, বন্ধু, যখন আপনার কেউ ছিল না, কালেমার দাওয়াত দিতে গিয়ে আপনি মাইর খাইতেন, রক্তাক্ত হইছেন, আমি আল্লাহ কি আপনার পাশে ছিলাম না? আমি কি আপনারে ভুলে গেছি? আপনারে তায়েফের ময়দানে রক্তাক্ত করছে, রক্ত জড়াইছে, আমি আল্লাহ কি আপনারে ভুইলা গেছি? না বন্ধু না, আপনার শরীর দিয়া রক্ত জড়াইছে, আমি আল্লাহ আপনার ইজ্জত আর সম্মান বাড়ানোর জন্য আরশে আজিমের মেহমান বানাইছি। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত কত নবীরা কত পরীক্ষায় উত্তীর্ণ হইছে গো নবী, কিন্তু কাউকে আমি আরশে আজিমের মেহমান বানাই নাই। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বন্ধু কেমনে বললেন আমি ভুইলা গেছি। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আপনাকে খুশি করার জন্য আমি হাউজে কাউসার দান করছি। সুবহানাল্লাহ। কোন নবীকে হাউজে কাউসার দেই নাই, আপনাকে হাউজে কাউসার দিছি। দুনিয়ায় থাকতেই আপনাকে হাউজে কাউসার আমি দেখায় আনছি সশরীরে। বন্ধু, আপনারে ভুলি নাই। বন্ধু যে রাগ করছে, আল্লাহ কয়, আপনারে আমি রাগ ভাঙানোর জন্য সূরায়ে দুহা নাজিল করে দুইটা কসম করছি। বন্ধু, কত ভালোবাসি, আপনার চেহারার কসম করছি, আপনার চুলের কসম করছি, এরপরে বলছি আমি আপনাকে ভুলি নাই। সুবহানাল্লাহ।
বলুন, আল্লাহর রাসূলকে ভুলে গেছে না আগের থেকে সম্মান আর মর্যাদা বাড়াইছে? ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আমি আপনার সম্মান আর মর্যাদা এখনকার চেয়ে পরবর্তীতে আরো বাড়াই দিছি। সুবহানাল্লাহ। তা আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাজিল করার অনেকগুলা কারণের মধ্যে একটা কারণ উল্লেখ করে। আমি আপনাদেরকে যতটুক সময় পাইছি এতটুক বোঝানোর চেষ্টা করছি, বাকি সময়ের অভাব। আমি এদেরকে বলে রাখছি 8:45 পর্যন্ত আমার কথা, অলরেডি 8:45 ক্রস করতেছে। আর আমি আশ্চর্য হইলাম যে আপনারা যাই হোক এখন মৌমাছির মতো মনোযোগ সহকারে কথাগুলি শ্রবণ করতেছিলেন। আলহামদুলিল্লাহ। প্রথম দিক দিয়ে মনোযোগ না থাকলেও আপনাদের মনোযোগই বাড়ছে। এখন যিনি ওয়াজ করবেন আমার পরে আব্দুল কাইয়ুম মিয়াজি সাহেব, এই পড়ছেন আব্দুল কাইয়ুম মিয়াজি সাহেব, বন্ধু মানুষ, উনি আপনাদের সামনে তার সুললিত কণ্ঠে তেলাওয়াত করবে এবং আপনাদেরকে তার মূল্যবান বক্তব্য শোনাবে। এরপরে যিনি আপনাদের সামনে বয়ান করবেন মাহমুদুল হাসান সাহেব, হ্যাঁ, উনিও ভালো মানের একজন আলোচক। আমার মনে হয় সম্ভবত আজহারি সাহেবের, হ্যাঁ, আজহারি সাহেবের গ্রান পাওয়া যায় ওনার মধ্যে, উনি তো হইব নাকি? মাশাআল্লাহ। তাহলে আলহামদুলিল্লাহ একের পর এক উলামায়ে কেরাম আপনাদের সামনে কথা বলবে। সবার কাছে দোয়া আছে, আমি বিদায় নিচ্ছি। ভাই ভাই না, আজান সম্ভব না, এই মাইকটা আছে, এটা সম্ভব না। মিয়াজি আছে, মিয়াজি আমার শরীরের কন্ডিশন ভালো না ভাই, আজান দিত, এটা তো এটা আছে, ইয়ে আছে, ইয়ে আছে, মিয়াজি সাহেব আছে, মিয়াজি। এই ভাই কথা বোঝার যায়।